নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে আমার ছোট্ট একটি ব্লগে স্বাগত। দেখো গাড়ি ছুটে চলেছে আমাদের একদম আসানসোল মার্কেটের দিকে। পথে এত ধুলো, এত ধুলো, কি আর বলবো, ধুলোয় মনে হচ্ছে প্রাণটা এক্ষুনি বেরিয়ে যাবে। কাচ জান জানালায় একটাও কিছু গাড়ির খুলতে পারছে না। এই সামনে এক কুকুর দৌড়ে চলে গেল, বর তো আমার ঘাবড়ে গেল। হুম, এই কুকুরগুলো এইভাবেই মরে, গরু ছাগল এগুলো কিন্তু আসে না, সেটা আবার আমি বললাম। এই বোকা বোকামি করতে গিয়ে কুকুরগুলো যে কত মরে তার ঠিকানা নেই। যাই হোক, গাড়ি ছুটিয়ে চললো। এই দেখো রাস্তার দৃশ্য, এইভাবে দেখতে যে কি ভালো লাগে কি আর বলবো। এই দেখো ওপরে লেখা আছে আসানসোল কতটা পথ আমাদের এখনও এগোতে হবে, কতটা যেতে হবে। ছুটেই চলেছে, ছুটেই চলেছে ধুলো বালির মধ্যে গাড়ি, আমাদের কিছু করার নেই। আর এদিকে মেয়ে তো এসি চালাতে দেয় না, এসি চললেই তার নাকি শ্বাসের কষ্ট হয়, ভালো লাগে না, দম আটকে আসে। আমি একটা নতুন বাচ্চা দেখলাম রে ভাই। এবার আমরা সারা গোটা পৃথিবী কেনাকাটা করে দোকানপাট, এবার চলে এলাম আমরা রাতের ডিনার করতে। এখানে ডিনারে মেয়ে খাবে স্যুপ। স্যুপটা কেমন লাগছে সেটা আমি আবার বলছি।
এই যে কি খায় কর্ন, মানে ছোটবেলা যে হেলা খায় না বাচ্চারা, সেই হেলা।
এই স্যুপ যে কি খায় আমার একদম ভালো লাগেনি। সেই কর্ন স্যুপ খেলাম, যাই হোক টেস্ট করলাম। আর ভাই কি যে বলবো, বর আমার একদম ক্যামেরা ধরতে বোঝে না, সেটা আবার বলে বলে দিতে হচ্ছে আমাকে, এইভাবে ধরো ওইভাবে ধরো।
Hakka noodles, hakka mixed noodles.
এখানে ছিল হাক্কা নুডলস। প্রথমে স্টার্টারে কিছু খেতে হবে, তার জন্য হাক্কা নুডলস। কারণ দুপুরে আমরা সবাই মিলে একসঙ্গে খেয়ে যাইনি, সবাই আমরা ঘর থেকে ডাল ভাত খেয়ে বেরিয়েছিলাম। ওখানে গিয়ে মেয়ের একটা ক্লাস ছিল, তার জন্য শুধু বেবি ক্রিস্পি বেবি কর্ন খেলাম। রাতের ডিনার এখানেই বলে গেছিলাম যে আমরা ডিনার এখানে করব, তার জন্য এখানে এসে স্যুপ নিয়ে নিলাম স্টার্টার হিসাবে, তারপর নিলাম নিলাম হাক্কা নুডলস, তারপর নিলাম মিক্সড ভেজ ফ্রাইড রাইস, সঙ্গে গ্রেভি গার্লিক চিকেন। আহ এবার সার্ভ করতে এসে আমরা যা যা আছে সার্ভ নিজেরা নিজেরা কিছু করলাম, আবার ওনারাও কিছু সার্ভ করে দিলেন। মেয়ে বলল আমাকে দিতে হবে না, বললাম সবাই একটু একটু করে খাও। মেয়ের ছিল চিকেন বিরিয়ানি। তো আমরা সবাই খেয়ে দিয়ে রাতে ফিরে আসলাম। তো ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।
ঠিক আছে, নিয়ে নেবো। হ্যাঁ।